গত রাত্রে প্রচুর বৃষ্টি হইছে, বৃষ্টি হইছে প্লাস বাতাস হয়েছে আর কি। বাতাস হওয়ার কারণে হচ্ছে আমি জমিতে আসতেছি, আমাদের এই যে একটু দূরে অবশ্য বাসা থেকে, এই যে ওইদিকে যে গ্রামটা দেখা যাচ্ছে, আমি যদি জুম করে দেখাই, এই যে জঙ্গলটা যে আছে ওটা হচ্ছে আমাদের এলাকা আর কি। ওই এলাকা থেকে এত দূরে হচ্ছে একটু জমি লাগাইছি। তো আসলে পড়ে গেছে কিনা এটা দেখার জন্য আসলাম আর কি। আর আশেপাশে আপনারা দেখতে পাচ্ছেন হচ্ছে যে ধানটা কেটে ফেলছে, এগুলো হচ্ছে মিনিকেট বা 90 জিরা ধান ছিল তার জন্য। আর যেটা শম্পা বা ইন্ডিয়ান শম্পা আছে সেটা হচ্ছে এখনো পাকেনি, আরও কয়েকদিন যাবে আর কি। সেই ধানটা দেখার জন্যই যাচ্ছি, যাই জমি বাড়িতে দেখি কি অবস্থায় আছে। কথা হচ্ছে এই যে এখানে হচ্ছে আমাদের 1.5 বিঘা মাটি গাড়া হয়েছে। এর আগেও অনেকবার ভিডিও দেওয়া হয়েছে এখানে আসা, এখানে কাজ করার। তো যেহেতু শম্পা ধান খাটো ধান, হ্যাঁ, তার জন্য এটা পড়েনি আর কি। তবে এটা আমাদের আরও কয়েকদিন যাবে, এক সপ্তাহের মতো যাবে আর কি। কারণ মাঝে সাঝে পাকেনি, যে যেমন এই জায়গাগুলোতে কাঁচা আছে, এই জায়গাগুলো কাঁচা আছে, আর অনেক জায়গায় পেকে গেছে। এই যে সাইডেরগুলো, এগুলো হচ্ছে পেকে গেছে। তো এটা ভুঁই একটু কাঁচা কাঁচা দেখা যাচ্ছে। আমি যদি আর একটু সামনে যাই, ওই ভুঁইটাকে দেখাই, সামনের যে ভুঁইটা আছে সেটা যদি দেখাই। আমার সাইকেলটা কিন্তু আমি হচ্ছে রাস্তায় রেখে আসি, এই যে রাস্তায় দেখা যাচ্ছে কি না, মনে হয় না দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে এই যে সাইকেলটা আর কি। কেউ যদি নিয়ে যায় আর কি, তালা দেইনি অবশ্য, কারণ তালাই নাই আমার সাইকেলে, আমি কি তালা দিব। এই যে এটা একটু বেশি লাল হয়েছে। এই যে এখানে পাঁচটা ভুঁই আছে, পাঁচটা ভুঁই মিলে হচ্ছে 1.5 বিঘা, অর্থাৎ কত বলবো, 58 শতক জমি আর কি, 58 কাঠা, এই শতক। যাই হোক, হিসাবটা ভুল হয়ে যাচ্ছে হয়তো বা। এই হচ্ছে জমি, জমিটা পড়ে নেই, খুব ভালো লাগলো, পড়ে না। আর এই যে দেখেন, এই যে কৃষকের অবস্থা দেখেন, এটা হচ্ছে কারেন্ট পোকা ধরছে পুরো জমি বাড়ি। এদিকে ধানের কালারটা দেখেন, এদিকের আর এখানকার ধানের কালারটা দেখেন, এগুলো হচ্ছে, এই ধানটা আর নেওয়াই যাবে না, এটা গাছগুলোই মরে গেছে, লাল হয়ে গেছে। তো এই হচ্ছে বৃষ্টির দিনের সকাল, জমি বাড়িতে এসে দেখলাম আর কি। চলেন বাসায় যাওয়া যাক।